আনের দুই কাটা জমি বেচা পরে আর টিকটকে সবকিছু কিনা দিতে হইব। আর এই সিঁড়ি বিয়া করা মানে আন্নের সংসার নষ্ট।
ঠিক কয়।
হ্যাঁ।
আব্বা।
বাবা।
আব্বা।
হ্যাঁ বাবা।
আব্বা, কত কত ছেড়ে আমি দেখছি, একটা পছন্দ হয় না, কত আমারও পছন্দ না, কালা দেখছি আমি, বুঝছো?
হ্যাঁ।
ওখানে যাইতেছি, ছেড়ে যদি পছন্দ হয়ে যায় আমার, আমি তো বিয়া করে নগদ লই করে পাঞ্জাবি পাঞ্জাবি পরে আইছি আমি।
হ্যাঁ। আচ্ছা বাবা, এটা সমস্যা নাই, এটা তো আমি বুঝতাছি, আমি তো বুঝতাছি অনেক মেয়ে দেখা লাইছি তোরে।
ঠিক আছে। হ আব্বা।
আর কিন্তু তো শ্বশুরের বাসা তো, হবু শ্বশুরের বাসা তো তেমনটা চিনি না, কোনো লোকও দেখতাছি না। আচ্ছা আয় দেখি।
ওই যে সামনে লোকটা জিজ্ঞেস করি গাড়ি।
হায়, এই দাদা।
হ্যাঁ?
এদিকে এই যে মিলন পন্ডিতের বাসা কোনটা?
হ্যাঁ, মিলন পন্ডিত?
হ্যাঁ।
কে? হ্যাঁ হ্যাঁ, দেখি দরকার।
হ্যাঁ রে, নয় যে আর কি, হ্যাঁ সেরেডারে আমার সেরারে দিয়া বিয়ার আলাপ চলতাছে।
High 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 high, Ram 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 Ram. এই স্বর্ণের মতন টুকরা ছাড়া রে, এই গাঙ্গের জলে কাটটা কুচি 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 করে কাটটা বাসার না যে।
হ্যাঁ। এটা কি কইতাছুন?
দুহাই লাগি আনের দুহাই, ভগবানের দুহাই লাগি।
এটা কি কইতাছুন? কে কে?
আরে পুরুষ, আনে তো বুঝছি না বিষয়টা। আনে যে স্যার লই বুঝছুন, এই সেইটার লগে আনের স্যার এই ইটা করবার লাগে, ইটিস পিটিস করবার লাগে। এই সিঁড়িটা কয়দিন আগে মিয়া তিনটা পরকিয়া করছে, তিনটা পরকিয়া করছে, আমার লগে 3 মাস প্রেম করছে, আমার লক্ষ লক্ষ টাকা খাইছে।
তোমার লগে? তোমার লগে করছে?
হ্যাঁ। আর এলাকার তো কোনো কথাই নাই, এলাকার এনে এনে ঘুরে। আর এলাকার একটা কথা কি, এলাকার টিকটক টিকটক যে করে সেরিটা, কিছুদিন আগে হের বাহের এক কাটা জমি বেচছে। হাই রাম রাম রাম, এক কাটা জমিটা বেচছে রে ভাই, কি কয়াম, এই স্বর্ণের মতো টুকরা ছাড়াটা রে আন্নে, এই গাঙ্গের জলে টুকরা টুকরা বাসে না, এক কাটা জমিন বেচছে হেরে তার টিকটকের যা যাবতীয় সোনু মনু আছে সব যাবতীয় মালামাল কিনে দিছে। আনে যদি সেইটারে বিয়া করেন, আনে ছাড়াটা দেয়া আনের দুই কাটা জমি বেচা পরে আর টিকটকের সবকিছু কিনা দিতে হইব। আর এই সিঁড়ি বিয়া করা মানে আন্নের সংসার নষ্ট। আমি কইলাম হুন হুন কি হইছে, তার জিনিসপত্র না দেওয়ার কারণে ওর মারা পুরা দুইটা এলাকা ঘুরায় হারিয়া দৌড়ায় হারিয়া দাও দিয়ে কুবাইছে, আটটার ভিতরে ডেনাটার ভিতরে ডেনাটার ভিতরে কুবাইয়া কুবাইয়া তার মার 10টা 10টা 40টা শিল লাগাইছে।
হ্যাঁ। ঠিক কয়।
হ্যাঁ।
আব্বা।
বাবা।
ভাই আনারা আইসুন, বালাই বালাই আইসুন, মিষ্টি মাছটা আনছুন, মিষ্টি মাছটা দেন বাড়ির থই থইয়া হারিয়া বাড়ির যায় না আমার, পানি ফানি খান, পানি টানি খাইয়া হারিয়া রিল্যাক্স হয়ে যান গিয়া।
হ্যাঁ। না ভাই, অন্যের বাড়ি বুড়ি আর যাইতাম না। তোর বিয়ার বাবা কপাল খেতা মারি এই শরীর বাবা না বালা, এই শরীরের বিয়া করুন লাগতো না বাবা, এই শরীরের বিয়া করলে তোমার আর বাবা আমি না বাবা।
আব্বা, বিয়া করতাম না।
হাই হাই রাম রাম রাম, কুয়ায় পড়ছিল, আমি যদি না হইতাম আজকে গেছিল সারা সন্ধ্যার মতো সারা রে।
ও বাবা।
টুনটুনির মতো দেখা যায় রে সারা মুখটা, চকলেট কালার, সারা শুলে চকলেট কালার।
হ হ হ দাদা, দাদা তুমি না থাকলে মনে হয় আঙ্গুর জীবনটা শেষ হয়ে যেত। আচ্ছা দাদা, আয়ো বাবা, আয়ো বাবা, বিয়ার কপাল মারি বাবা, আয়ো জায়গা বাবা।
ইস রে কত সুন্দর বুলবুলি মতো সারাটা রে। বাবা জাগা শালার একটা সল সল গিট্টু একটা লাগাই দিলাম, লাগাই রে 1.5 কেজি মিষ্টি দিলাম রাইকা বন্যা সুইট। বাসায় যাই দুই তিনটা খাই গেছে রে।
চল ধীরে ধীরে চল চল চল, বাজার করতে দেরি হয়ে গেছে রে।
বিয়া
দেওয়া আদাব কই যায় আমার বাসা এদিকে।
আর মে কি রাজা রাহুল না রাজা মিয়া একটা টাউট লুক মিয়া।
ধর মিয়া কি কোন উল্টা উল্টা এটি আপনি?
কি কইতাম মানে উল্টা পাল্টা আন্নে সেরে যে টিকটক করে মেয়েটা তোমার আগে কইছুন না মিয়া।
ধর মিয়া কে টিকটক করে আমার সেরি?
তে টিকটক করে না মিয়া, টিকটক করতে করতে এরম পাগল হইছে, হের মারে খুব মারছে হাতের মধ্যে মিয়া, ছিঁড়ি লাগছে 40টা।
ধর মিয়া আপনার কেডা কইছে এটি মিয়া?
কেডা কইতো মিয়া, একটা সেরা কইছে আন্নের এলাকার, সুন্দর করে উসালাম বা সেরাটা ভালো আছে, আমার কইছে দেখে আজকে আমার বাবুটা বাচ্চা গেছে গা।
কোন সারা চুল দিলাম বাজে
হ্যাঁ।
তো গিট্টু অরুণের কাম ভাই, এত গিট্টু লাগাই দিছে ভাই।
আরে মে কি আর গিট্টু মিট্টু রাহুল না গিট্টু মিট্টু কি আর আইতাম?
আরে ভাই আপনি আমার লাগাইবেন ভাই, আপনি আমার লাগাইবেন মিয়া।
আরে মিয়া আন্নের লোক সম্পর্ক নাই, কি আর আইতাম জানেন না মিয়া।
আরে ভাই শুনুন,
হই মিয়া, বেয়া মিয়া গুলি মারুন মিয়া।
গিট্টু বাচ্চা গিট্টু অরুণ না তোর আজকে খাইছি চল। কারো তুই এলাকার সব ছেলে বিয়ার ঘর ভাঙছস, লাস্ট পর্যন্ত তুই আমার ছেলের বিয়ার ঘরটা ভাঙ্গা দিলি। আজকে তোর একদিন কি আমার একদিন, খারো তুই।
I high, এবার বুঝ যাচ্ছে যে আমি গিট্টু লাগাই দিছি একটা। না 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 আগে বাগি জান বাঁচানি ফরজ। না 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 আমি না আমি না আমি না।